দেখি গাল শুকায় গেছে, চোখ দুইটা ভেতরে ঢুকিয়া গেছে, স্বাস্থ্য কমিয়া গেছে, ব্যাপার কি? তোমার সামনে ভালো ভালো খাবার মুখে দাও না কেন? সুন্দরী নারীর দিকে নজর যায় না? বাদশা ডাক দিয়া কয়, কেমনে যাবে? তিন দিন পর ফাঁসি, আজকে তৃতীয় দিন, খাবার সামনে কিন্তু ভেতরে যায় না, সামনে নারী নজর যায় না কেন? বলে মরণের ভয়। টুপিওয়ালা ডাক দিয়া কয়, তোমারে আগে সবক দিছিলাম, আমার নবীর শিখানো সবক, বেশি বেশি মরণের কথা স্মরণ করবা, কিন্তু কপাল পোড়া তুমি মরণের কথা স্মরণ করছো, বেশি বেশি খাইছো, বেশি বেশি আনন্দ ফুর্তি করেছো। আমি তোমারে আগে বলেছিলাম ঠিক এইভাবে মরণের কথা স্মরণ করার জন্য। একটা দিন পেয়েছো, মনে করবা এটাই আমার জীবনের শেষ দিন। রাতটা পেয়েছো, মনে করবা এটাই আমার জীবনের শেষ রাত। এ মুসলমান নবীন আশিকের দল, এইভাবে মরণের কথা স্মরণ করব। জান্নাতের বাগানে বসেছি, এটাই আমার জীবনের শেষ বসা, আর হয়তো আমি সূর্যের আলো দেখা সম্ভব হবে না। বলেন, আমরা প্রত্যেকটা মুহূর্ত মরণের কথা স্মরণ করে জিন্দেগি কাটাতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন, চাই কি চাই না? আল্লাহ তাআলা এই জন্য আগে মরণের কথা বলেছেন, একটা সেকেন্ডও যেন আমরা মৃত্যুর কথা ভুলিয়া না যাই। এরে মুসলমান নবীন আশিকের দল, জমিনে আল্লাহ পাঠাইলেন কেন? কাজের জন্য। কাজ, কোন বান্দা ভালো কাজের দিক থেকে অগ্রগামী, এটা পরীক্ষা করার জন্য জমিনে আমাদের পাঠিয়েছেন কে? জবান খুলে বলবেন, কে পাঠিয়েছেন? কাজের জন্য আমরা এসেছি। আমাদের মূল কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। মূল কাজ কি? বিরক্ত হইতেছেন মনে হয়, সময় কিন্তু শেষ, একটা বেজে গেছে। আমি একটার পরে আপনাদের কষ্ট দেওয়ার পক্ষে না। এখন আপনারা যদি বলেন আরো দশ পনেরো মিনিট আমি সময় দিব, দশ পনেরো মিনিট কি বসা যাবে না? সবাই বলতে হবে, বসা যাবে? মাত্র দশ থেকে পনেরো মিনিটে বহু কথা বলে দিব। আল্লাহ আমাদেরকে কবুল করেন, জোরে বলেন আমিন। এটা আপনাদের মায়ায় দিব, যেহেতু আপনারা বসে আছেন মনোযোগী হয়ে। এক ঘন্টা মাশাআল্লাহ, সব মিলে বেশি হবে, কম হবে না। তো আমি আর দশ পনেরো মিনিটে ইনশাআল্লাহ শেষ করব। আর এক ঘন্টার কথা ভাইজান বলছে, এক ঘন্টা যদি দিল থেকে বলে থাকে, আল্লাহ ভাইজানকে এক ঘন্টার সওয়াবই দিয়ে দিছে। কথা কয় না? তাহলে এইরকম বুদ্ধিমান হওয়া ভালো। কথা কন ঠিক কিনা? এক ঘন্টার সওয়াব কতটুকু বলবো আপনাদেরকে? বলে এক ঘন্টা জান্নাতের বাগানে যদি কোনো বান্দা ইখলাস নিয়ে সময় দেয়, সারা রাত টানা দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়লে যেই সওয়াব হতো, মাত্র এক ঘন্টা এই ময়দানে বসলে আল্লাহ এর থেকেও বেশি সওয়াবের মালিক বানায় দেয়।
এ মুসলমান নবীর আশিকের দল, তাইলে কাজের জন্য আমার মালিক আমার জমিনে পাঠাইলেন। কাজের দিক থেকে কি অগ্রগামী এটা আল্লাহ যাচাই করবেন। কাজের মধ্যে আল্লাহ আমাদেরকে যত ডিউটি দিয়েছেন, কাজ দিয়েছেন, দুনিয়ার কর্মী যারা, দুনিয়ার দলের কর্মী যারা, আওয়ামী লীগের কর্মী, বিএনপির কর্মী, বিভিন্ন দলের কর্মী, বলে কর্মীদের দলের পক্ষ থেকে কাজ দেওয়া আছে, কর্মসূচি দেওয়া আছে। আপনি দলের নেতা দাবি করবেন, দলীয় কর্মসূচিতে আপনি হাজির হবেন না, নেতাগিরি বেশি দিন থাকবে না। জোরে কোন ঠিক কিনা? দল করে আওয়ামী লীগ, দল করে বিএনপি, ও বিএনপির কর্মসূচি বাদ দিয়ে আওয়ামী লীগের কর্মসূচিতে যায়। ও দাবি করে আমি বিএনপির নেতা, আবার দাবি করে আমি আওয়ামী লীগের নেতা, কিন্তু আওয়ামী লীগের দলীয় প্রোগ্রাম বাদ দিয়া বিএনপির দলীয় প্রোগ্রামে যায়। কোন দলের মধ্যে নাম থাকবো নি? কথা কয় না। দলীয় কর্মী হিসাবে নাম থাকবো নি? বলবি তুই গাদ্দার, তুই সিটিং, বলেন তুই কি? কথা কয় না। তুই দাবি করস আওয়ামী লীগ, তুই আওয়ামী লীগের কর্মসূচিতে নাই, বিএনপির কর্মসূচিতে যাও, তুই সিটিং। কথা বলেন ঠিক কি না? বুঝাবার জন্য বলতেছি, দাবি করো আমি মাওলার কর্মী, কিন্তু তুমি বেঈমানদের কর্মসূচিতে যাও, বেঈমানদের সাথে তালে তাল মিলায়া চলো। দাবি করো আমি নবীর উম্মত, তুমি দাবি করো আমি আল্লাহর বান্দা, দাবি করো আমি মুসলমান, অথচ আল্লাহ তোমাকে যেই কর্মসূচি দিয়েছেন ওই কর্মসূচিতে তুমি নাই, তুমি বেঈমানদের তালে তাল মিলায়া চলো। জোরে কোন আছে না নাই? এইরকম সিটিং কি আমগো দেশে নাই? কথা বলে না, নাই? দলেন দলেন বলেন তো, মুসলমান দাবি করলেও এই বান্দার নাম কি মুসলমানের খাতায় থাকবে? আসতে বলবেন না, থাকবে? এটাই বাস্তবতা। আল্লাহর কর্মী যারা হবে তাদেরকে আমার আল্লাহ দলীয় কর্মসূচি দিয়েছেন। আজকের পর সারা জীবন যতদিন বেঁচে থাকবেন বলবেন আমরা একজনের কর্মী। যতদিন বেঁচে থাকবেন বলবেন একজনের কর্মী, বলেন তিনি কে? ভেজাল টেজাল নাই তো? আরে কাফফারা দিতে হবে আপনাদের। জীবনে যা চিল্লান চিল্লাইছেন, নৌকা নৌকা, সামনে আবার রেডি হইতে আছে ধানের শীষ, ধানের শীষ, কথা কয় না। নৌকার জোয়ার নাই, ধানের শীষের জোয়ার রেডি হইতে আছে, চিল্লাই তো এবো। জীবনে যা চিল্লান চিল্লাইছেন, আমি জিয়ার সৈনিক, আমি মুজিব সৈনিক, জীবনে একবারও বলেন নাই আমি আল্লাহর সৈনিক, আমি রসুলের সৈনিক। কথা কয় না। এখন থেকে আমাদের পরিচয় আমরা একজনের কর্মী। জোরে বলেন তিনি কে?
কয়দিন মনে থাকবে? কথা কয় না, কয়দিন? আসতে বলবেন না, জবান খুলে বলেন কয়দিন? তাইলে কর্মী যদি হন, কর্মীদের জন্য কর্মসূচি আল্লাহর পক্ষ থেকে কর্মীদের জন্য কর্মসূচি দেওয়া রে বাবা। কি কর্মসূচি? বলে দলীয় কর্মসূচি আল্লাহ তাআলা দান করে দিছেন। আল্লাহ বলেন, কাজ করার জন্য তোদেরকে জমিনে পাঠাইলাম, তোরা আমার কর্মী, আমার কর্মী যারা তাদেরকে আমি কর্মসূচি দিয়ে দিলাম। যারা বলবে আল্লাহ আপনি আমার রব, আপনি আমার সব, আয় আল্লাহ আমরা আপনার আপনার নির্দেশ মতো চলবো, আপনার হাবিবের তরিকায় জিন্দেগি কাটাবো। আল্লাহ বলে তাইলে তুই আমার কর্মী, কর্মী যদি হও আমি তোমার জন্য কর্মসূচি দিয়ে দিলাম। ইমানের পর পাঁচ ওয়াক্ত নামাজ, এটা তোর প্রধান কর্মসূচি। তুই ফজরের সময় ঘুমাইয়া থাকতে পারবি না, তুই জোহরের নামাজ পড়বি, আসর মাগরিব এশা আদায় করবি। আমি আল্লাহ তোকে দলীয় কর্মসূচি দিলাম, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ, একটা জবানও বন্ধ হবে না রে বাবা। বলেন আমরা মাওলার কর্মী, আমাদেরকে কাজ করতে হবে, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। বলেন আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে কর্মী হতে চাই কি চাই না? আসতে বলবেন না, কবুল করার মালিক আমার আল্লাহ। যদি কবুল হয় কপাল খুলিয়া যাবে রে বাবা। বলেন আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে চাই কি চাই না? এ মুসলমান নবীর আশিকের দল, কেমনে মাওলার নাফরমানি করি? একটু নজর দিয়া দেখেন। আল্লাহ বলেন, ও বান্দা বান্দির দল, একটু নজর দে, আসমানের দিকে নজর দে, জমিনের দিকে নজর দে, তামাম সৃষ্টির দিকে নজর দে, ওই সূর্যের দিকে নজর দে, চাঁদের দিকে নজর দে, তারকারাজির দিকে নজর দে, গরু ছাগল হাঁস মুরগি সবার দিকে একটু নজর দে রে বান্দা। সব সৃষ্টি আমার নির্দেশে তোদের খেদমতে নিয়োজিত, তামাম সৃষ্টি আমার নির্দেশে তোদের সেবায় নিয়োজিত। ওয়াসাখখারা লাকুমুল লাইলা ওয়ান নাহারা ওয়াশ-শামসা ওয়াল কামারা ওয়ান নুজুমু মুসাখখারাতুম বিআমরি ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াকিলুন। আল্লাহ বলেন, রাত দিন সূর্য চন্দ্র তারকারাজি সব আমার নির্দেশে তোদের সেবায় নিয়োজিত।
এটা যারা বুঝে না তাদের মতো বেকুব আর কেউ হতে পারে না। এ মুসলমান নবীর আশিকের দল, একটা গাধাকে যদি আল্লাহ কথা বলার পাওয়ার দিতেন, গাধা ডাক দিয়ে বলতো, ও বান্দা বান্দির দল, আমি তোদের খেদমত করি, বিনিময়ে তোরা মাওলার শুকরিয়া আদায় কর। ওই যে রাতের বেলা দেখবেন পশু পাখিগুলা নীরব, ফজরের আজানের সময় হতে দেরি হয়, গরুটা আওয়াজ দেওয়া আরম্ভ করিয়া দেয়, ছাগলটা আওয়াজ দেওয়া আরম্ভ করিয়া দেয়, মোরগ মুরগিগুলা আওয়াজ দেয়, পশু পাখির কি সুন্দর একটা আওয়াজ আরম্ভ হয়। সারা রাত তারা নীরব, ঠিক ফজরের সময় তারা আওয়াজ দেওয়া শুরু করিয়া দেয়। বলে তারা যদি কথা বলতে পারতো, ডাক দিয়া বলতো, দুনিয়ার মানুষ দেখ, আমরা তামাম সৃষ্টি তোদের সেবায় নিয়োজিত, আমরা জীবন দিয়া তোদের খেদমতে নিয়োজিত, মাওলা তোদেরকে বানাইছে, তোরা শ্রেষ্ঠ সৃষ্টি, এখন ঘুমাবার সময় নাই, তাড়াতাড়ি ওঠ, দিনের শুরুতে মাওলার দরবারে সেজদা দিয়া দে। ও দুনিয়ার মানুষ, আমরা জীবন দিয়া তোদের সেবা করি, তোরা মাওলার কদমে সেজদা দে, মসজিদে যাও। ওরা কথা বলতে পারলে আমাদেরকে ডাকিয়া এই কথাটাই বলিয়া দিত, আমরা কপাল পড়ারা বুঝি না। বলেন আমরা ফজরের সময় মাওলাকে সেজদা দিতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন চাই কি চাই না? আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে একজন মালিক হাজির হয়। মালিক হাজির হইয়া তার ওটের বিরুদ্ধে অভিযোগ উপস্থাপন করে। আমার নবী ডাক দিয়া বলে, আমি তোমার বাদীর বক্তব্য শুনলাম, বিবাদীর বক্তব্যও আমার শোনা দরকার। যাও যাও যাও, ওটটাকে আমার সামনে হাজির করো। ওটটা আল্লাহ নবীর সামনে তাশাহুদের শুরুতে বসিয়া যায়। এ মুসলমান, ও সুরানন্দপুরের নবীর পাগলারা, বলো মানুষ নবীর সাথে গাদ্দারি করতে পারে, ওট আমার নবীরে চিনে কি চিনে না? আসতে বলবেন না, জবান খুলে বলেন, ওটা আমার নবীরে চিনে কি চিনে না? ওটা আল্লাহ নবীর সামনে তাশাহুদের শুরুতে আসিয়া বসিয়া যায়। এবার আল্লাহ নবী ডাক দিয়া কই রে ওট, তোর মালিক আমার কাছে তোর বিরুদ্ধে অভিযোগ উপস্থাপন করেছে, বল বল বল, তোর মালিক রাতের বেলা ঘুমাইতে পারে না, তুই নাকি জোরে জোরে চিল্লাও, এ ওট কেন তুই এমন কর? এবার এই বোবা প্রাণী নবীর সাথে কথা বলা আরম্ভ করিয়া দেয়। বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো নবী, ইয়া হাবিবাল্লাহ, আমার মালিক বড় ভালো মালিক, আমার মালিকের মতো মালিক হতে পারে না। যখন গোসলের প্রয়োজন হয় আমারে গোসল দেয়, খাবারের প্রয়োজন আমারে খাবার দেয়। আমিও মালিকের নাফরমানি করি না, কারণ আল্লাহ আমারে বানাইছে তো তাদের জন্য। আমিও সব কাজ সমাধা করি, কখনো অপারগতা প্রকাশ করি না গো নবী। ইয়া রাসূলুল্লাহ, আমি রাতের বেলা কেন চিল্লাই? আল্লাহ তো আমারে কথা বলার শক্তি দান করেন নাই। সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পর আমিও দুর্বল, আমার মালিকও দুর্বল। আমার মালিক রাতের বেলা খাবার খাইয়া এশার নামাজটা না পড়ে একটু বিশ্রাম নিতে যায়। এইদিকে আমার ভয় হয় আমার মালিকের এশার নামাজটা না জানি কাজা হয়ে যায়। আমি তো বলতে পারি না, ও মালিক ঘুমাইও না, ঘুমাইও না, ঘুমের চেয়ে নামাজ ভালো রে মালিক, নামাজটা আদায় কর। আমি তো বলতে পারি না, এজন্য আমি জোরে জোরে চিল্লাই যাতে মালিকের ঘুমটা ভাঙ্গিয়া যায়, মালিকের এশার নামাজটা কাজা না হয়। যদি আমি কথা বলতে পারতাম প্রথমেই আওয়াজ দিতাম, মালিক ঘুমাইও না, নামাজটা পড়তে যাও, ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ও প্রাণের ভাই বোনেরা, জলদি করে উঠে যাও, ওযু করে তাড়াতাড়ি নামাজেতে লেগে যাও। আহা তেমন কঠিন দিনেতে নামাজ হবে সান্ত্বনা, আহা তেমন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ও ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো নবী, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর রাসূল, আমি যদি কথা বলতে পারতাম প্রথম ডাক দিয়ে মালিকরে উঠায় দিতাম। আমি চিল্লাই যাতে মালিকের ঘুম ভাঙ্গিয়া যায়, এশার নামাজটা কাজা না হয়। এ মুসলমান নবীর আশিকের দল, পশু পাখিগুলো ফজরের সময় চিল্লায় কেন? ওরা আমাদেরকে মেসেজ দেয় মাওলার তাসবিহ আদায়ের মাধ্যমে, দেখ দেখ দেখ, এক সারা রাত আমরা চুপ করিয়াছিলাম, আর চুপ থাকতে পারি না। আমার মালিক রে ডাক, মালিক রে সেজদা দেওয়ার জন্য মসজিদে হাজির হ। এ মুসলমান নবীন আশিকের দল, কর্মসূচি দিলেন আল্লাহ, প্রধান কর্মসূচি নামাজ। বলেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে চাই কি চাই না? হাসরের ময়দানে আমার আল্লাহ নামাজের হিসাব দিয়া বান্দার হিসাব আরম্ভ করিয়া দিবেন। বান্দাগুলা সব হাসরের ময়দানে হাজির। আল্লাহ ডাক দিয়া বলবেন, জমিনে তোরা কি আমারে সেজদা দিতে কিনা? বলে বাঁচার জন্য যারা সেজদা দিত না তারাও ডাক দিয়া বলবে, আল্লাহ আমরা তোমারে সেজদা দিতাম। যারা সেজদা দিয়েছে তারাও বলবে আল্লাহ সেজদা করেছিলাম। এবার আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, এখানে কথা বলিয়া মিথ্যা বলিয়া বাঁচার কোনো সুযোগ নাই। কে জমিনে সেজদা দিয়েছো, কে কর্মী ছিল আর কে কর্মী ছিল না, এখন এটা প্রমাণ দিতে হবে। বলে দাঁড়ায়া যা, দাঁড়ায়া যা, আমি আল্লাহকে সেজদা দিয়া দেখা দে। আল্লাহ বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লা ওয়া ক্বাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন। আল্লাহ বলবেন, তোরা কি জমিনে আমার সেজদা দিয়েছিলি কিনা? এবার সবাই বলবে, আল্লাহ তোমাকে জমিনে আমরা সেজদা দিতাম। আল্লাহ বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাক, সেদিন আল্লাহ পা পায়ের গোড়ালি পায়ের গোড়ালি আলগে দিয়া বলবে, পায়ের গোড়ালি আগায় দিবে, পা আগায় দিয়া বলবে, দে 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 আমার সেজদা দে। সেদিন যারা জমিনে সেজদা দিয়েছিল তারা আল্লাহকে সেজদা দিয়া দেখা দিবে, আর যারা জমিনে সেজদা করে নাই তারা মাওলার সামনে সেদিন সেজদা দিয়া দেখা দিতে পারবে না। এ মুসলমান নবীর আশিকের দল, বলেন আমরা মাওলাকে সেদিন সেজদা দিয়া দেখা দিতে চাই কি চাই না? আসতে বলবেন না, শেষ সময় মহব্বতের আওয়াজ দিয়ে বলবেন, মাওলারে সেজদা দিয়া দেখা দিতে চাই কি চাই না? এখানে একটু কথা বলা দরকার, কারণ ইমানটা বাঁচাতে হবে। আল্লাহ সেদিন পায়ের গোসা আগায় দিয়ে বলবেন, দে আমার সেজদা দে। সাবধান, আল্লাহর পা কেমন এটা কল্পনাও করা যাবে না। আল্লাহর পা আবার মানুষের পায়ের মতো না। কোরআনে কারিমে ওয়াজহুন আল্লাহর চেহারার কথা বলা হয়েছে, বিয়াদিহিল মুলক আল্লাহর হাতের কথা বলা হয়েছে। বলে আল্লাহর চেহারা কেমন, আল্লাহর হাত কেমন, আল্লাহর পা কেমন, এটা দুনিয়ার মানুষ যেটাই কল্পনা করবে ওটাই হবে চূড়ান্ত বেয়াদবি। জোরে কোন ঠিক কিনা?
বলেন আল্লাহর পা কেমন, এটাকে আমরা কেউ জানি? মানুষ যদি তার বিবেক দিয়ে চিন্তা করে, মনে হয় আল্লাহর পা এমন, মনে হয় আল্লাহর পা হাতির মতো, ওটার মতো, মানুষের মতো, এটা চূড়ান্ত পর্যায়ের বেয়াদবি। কথা কন ঠিক কি না? বলে বেঈমান হবে, ঈমান থাকবে না, সাবধান। এজন্য আল্লাহর কোনো আকার সাব্যস্ত করা যাবে না, এজন্য আল্লাহর কোনো আকার সাব্যস্ত করার সুযোগ নাই। আল্লাহকে যেই আকারে সাব্যস্ত করবা ওটাই হবে বেয়াদবি, ঈমান হারা হবে, বেঈমান হতে হবে। কিন্তু কপাল পোড়ার দল, এক দল আল্লাহকে মানুষের মতো মনে করে, জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ কেমন এটা আমরা জানি না, তবে হাসরের ময়দানে আল্লাহ নবীর জিজ্ঞাসা করা হয়, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে আল্লাহর বান্দিগি করি, আল্লাহকে আমরা দেখবনি? বলে হ্যাঁ দেখবা, পরকালে তোমার মাওলারে দেখবা। আসমানে যদি বৃষ্টি না থাকে, চোদ্দ তারিখ পনেরো তারিখ রাত্রে পূর্ণিমার চাঁদ দেখতে কোনো অসুবিধা হয়নি? বলে না না না, পূর্ণিমার চাঁদ দেখতে কোনো অসুবিধা হয় না। বলে আল্লাহরে তোমরা এর অনুরূপ দেখবা, কোনো অসুবিধা হবে না। আসমান যদি মেঘাচ্ছন্ন না থাকে, আসমান যদি পরিষ্কার থাকে, দিনের বেলা সূর্য দেখতে কোনো অসুবিধা নেই? বলে না না না। বলে হাসরের ময়দানে মাওলা দিদার পাবা, কোনো অসুবিধা হবে না। কিন্তু সাবধান, আল্লাহ আমাদের মানুষের মতো এমন আকীদা যারা পোষণ করবে বেঈমান, কাফের, বেয়াদব, জোরে কোন ঠিক কিনা? হাসরের ময়দানে আল্লাহ পা গায়ে দিয়ে বলবে, দে দে দে, জমিনে তোরা সেজদাকারী ছিলা বলেছো, এবার আমার সেজদা দিয়া দেখা দে। ওয়ায়ুদাউনা ইলাস সুজুদি, আল্লাহ বলবেন আল্লাহ আয় আয়, আমার সেজদা দিয়া দেখা দে। ফালা ইয়াস্তাতিউন, যারা সেজদা দেয় নাই, জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, ওই দিন তাদের পিঠ সীসা ঢালা প্রাচীরের মতো শক্ত হয়ে যাবে, মজবুত হয়ে যাবে। হাজারো চেষ্টা করবে মাথাটা একটু বাঁকা করে আমার মাওলার সেজদা দেওয়ার জন্য চেষ্টা করবে, কিন্তু না না না, ওই দিন হাজারো চেষ্টা করিয়া মাওলার সেজদা দিতে পারবে না। আল্লাহ বলেন খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ, খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ, খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ ওয়াকাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন।
চারদিক থেকে লজ্জা, লাঞ্ছনা, বঞ্চনা, বেজ্জতি তাদেরকে ঘিরে ফেলবে। সেদিন তারা কান্না করবে, চোখের পানি ঝরবে, বলে কোনো লাভ হবে না, রক্ত ঝরবে, কোনো লাভ হবে না। আল্লাহ বলবেন, দেখ দুনিয়াতে তোদেরকে বহুবার ডাকা হয়েছিল আমার সেজদা দেওয়ার জন্য, কত বয়ান করা হয়েছিল, কত ভাবে তোদেরকে বোঝানো হয়েছিল। আমি আল্লাহ তোর চোখের সামনে অন্ধ বানাইছিলাম, আতুর ল্যাংড়া লুলা বানাইছিলাম। কত ফকির, কত আতুর ল্যাংড়া লুলা, অথচ তাদের সামনে আমি তোকে সুখ স্বাচ্ছন্দ্য দিয়েছিলাম, সুস্থতার নিয়ামত দান করেছিলাম। কত বান্দা দেখ মসজিদে যাওয়ার এবিলিটি তাদের নাই, তোর ছিল। আমি আল্লাহ তোরে সুখ স্বাচ্ছন্দ্য সুস্থতার নিয়ামত দান করেছিলাম। আমার নাফরমানির কাজে লাগাইছো, আমি মাওলাকে সেজদা দাও নাই। আজ কান্না করিয়া কোনো লাভ নাই, যা যা যাও, জাহান্নামের আগুন হবে তোদের ঠিকানা। এ মুসলমান নবীর আশিকের দল, সুস্থতার নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করে দিয়েছেন। এই সুস্থতার নিয়ামত বড় দামি নিয়ামত। বলেন, আমরা অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়া মাওলাকে সেজদা দিতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন, চাই কি চাই না? কত আতুর ল্যাংড়া লুলা আছে, আল্লাহ চাইলে আমাকে ওদের মতো বানাইতে পারতেন। কথা কোন ঠিক কি না? তোমার হিকমত বুঝতে পারে সাধ্য আছে কার, তোমার হিকমত বুঝতে পারে সাধ্য আছে কার। তুমি সেরা, তুমি মহান, তুমি মহাকারিগর, তুমি সেরা, তুমি মহান, তুমি মহাকারিগর। বলেন একটু দিল থেকে আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারা বিরক্ত হইতেছেন? শেষ সময় আলোচনা শেষ করে দিচ্ছি, একটু মহব্বতে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাউরে তুমি বানাইলা টাকা পয়সাওয়ালা, কারো হাতে উঠাই দিলা ভিক্ষারি থালা। কাউরে তুমি বানাইলা আতুড়ে ল্যাংড়া লুলা, কাউরে আবার তৌফিক দিলা হাঁটাও চলা, কাউরে আবার তৌফিক দিলা হাঁটাও চলার।
এসব তোমার হিকমত মাওলা বুঝার সাধ্য কার, এসব তোমার হিকমত মাওলা বুঝার সাধ্য কার। তুমি সেরা, তুমি মহান, তুমি মহাকারিগর, তুমি সেরা, তুমি মহান, তুমি মহাকারিগর। বলেন আল্লাহু আকবার, একটু কলজা থেকে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ মুসলমান নবীর আশিকের দল, আল্লাহ সুস্থতার নিয়ামত দান করেছেন। আল্লাহ বলবেন ওয়াকাদ কানু ইউদাউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। আমি আল্লাহ সুস্থতার নিয়ামত দিছিলাম, তোরে আতুর ল্যাংড়া অন্ধ লুলা বানাই নাই। বলে নিয়ামত দিয়া গাদ্দারি করেছো, আজ পরিণাম ফল ভয়ঙ্কর ভোগ কর। জাহান্নামের শিকল লাগাইয়া বান্দাকে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে। এরে মুসলমান নবীর আশিকের দল, হাসরের ময়দানে আল্লাহর সামনে সেজদা দিয়া দেখাইতে পারলে বান্দার ঠিকানা জান্নাত, সেজদা দিতে পারবে না বান্দার ঠিকানা জাহান্নাম। এই জমিনে যেই বান্দা যেই জিনিসের পাগল, হাসরের ময়দানে বান্দা ওটা সামনে নিয়েই আল্লাহর সামনে দাঁড়াবে। বলে তুমি যদি বাজে জিনিসের পাগল হও, ওটা সামনে থাকবে, তুমি মাওলার সামনে দাঁড়াইবা। জমিনে বান্দা যেই সুরতে বিদায় হবে, ওই সুরতেই আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে। বান্দা যদি মসজিদে রওনা দেয় আল্লাহকে সেজদা দেওয়ার জন্য, বলে ওই মসজিদমুখী বান্দা মসজিদে গিয়েছে, ওই অবস্থায় আল্লাহর সামনে হাজির হবে। জমিনে যেই বান্দা যেই সুরতে বিদায় হবে, ওই সুরতে আল্লাহর সামনে দাঁড়াতে হবে রে বাবা। আমরা উম্মতে মুহাম্মদী, কপাল পোড়ার দল। হিন্দুদের মধ্যে সংগঠন, ইসকনের সংগঠন নজর দিয়া দেখো, বলে সারা মাথা কামাইয়া পেছনে দুইটা চুল রাখিয়া দিল, ব্যাপার কি? বলে আমি এই সংগঠনের লোক। এটা হলো নিদর্শন, নমুনা, আলামত। কপাল পোড়া আমরা এতটাই নিচে নামিয়া গেলাম, নবীর উম্মত দাবি করি, আল্লাহ নবীর সুন্নাত এখনো আমার চেহারায় নাই, নবীর সুন্নাত দিয়ে এখনো আমি নিজেরে সাজাইতে পারলাম না। যেই শুরুতে জমিন থেকে বিদায় হবেন, ওই শুরুতে আল্লাহর সামনে দাঁড়াবেন। গাল ভরা দাড়ি নিয়ে যদি বিদায় হও, ওই অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াতে হবে রে বাবা। ক্লিন শেভ করিয়া বিদায় হও, ওই অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াতে হবে। মুখে দুর্গন্ধ নিয়ে বিদায় হও, ওই দুর্গন্ধ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। বলে বান্দা যেই শুরুতে বিদায় হয়, ওই শুরুতে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। সময় নাই, আর সময় নাই। দিল যদি পরিষ্কার হয়, বলেন আমরা এক্ষুনি নবীর তরিকা দিয়া, নবীর আদর্শ দিয়া নিজেরে সাজায় নিতে চাই কি চাই না?
আসতে বলবেন না, জবান খুলে বলেন, নবীর সুন্নাত অনুযায়ী চলতে চাই কি চাই না? আয় আল্লাহ, আমাদের সকলকে কবুল করে নেন, আপনার নবীর পাগলাদের খাতায় আমাদের নামটা লেখা দেন। আয় আল্লাহ, নবীর আদর্শ দিয়া নিজেকে রাঙ্গাবার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। হাসর হবে তামার জমিন, উম্মত বলবে পানি পানি, নবী বিনে পানি দিবার সাধ্য কারো নাই। সাল্লাল্লাহু মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু।